আপাতত আমার এখন অন্যান্য হাট থেকে অনেক ভালো লেগেছে, কিন্তু দামের চাইতে একটু বেশি আর কি, অন্যান্য হাটের চেয়ে একটু মানে হালকা বেশি, কিন্তু এমনিতেই অনেক সুন্দর, গরুগুলা সুন্দর। হাজারীবাগ হাটে গেলাম, সব জায়গায় গেছি অলমোস্ট। আমি ফার্মেও গিয়েছি, কিন্তু এখানে সাইজে অনেক বড় এবং ভালোই পরিষ্কার, ভালোই লাগছে, মানে কালারগুলো সুন্দর, কিন্তু দামটা আমার মনে হয় আরেকটু কম হলে তাহলে ঠিক আছে। আমার একটা বাজেট আছে, সেখানে কাছাকাছি গেলে তখন নিয়ে নিই। আমি অলরেডি একটা মানে নিয়েছি, এখন আরেকটা দেখা যাক। জি জি, এটা একটা মায়ার জিনিস, আমি তো অবশ্যই লালন পালন করেই রাখবো। যারা মানে কৃষকরা তো ওদের অনেক আদর করেই ফেলেছে, আমি ওভাবেই চেষ্টা করবো রাখতে আমার বাসায়। গরুগুলা সাইজের কম্পেয়ার করলে অন্য হাট থেকে অনেক বড়।
গরু পছন্দ মতন আছে, কিন্তু দামটা একটু বেশি আর কি। ওরা দাম ছাড়তেছে না। অনেকগুলা তো দেখলাম, তো অনেকগুলো ইয়াতে গেলাম ফার্মে, কিন্তু দাম ছাড়তেছে না। লাস্টে মহিলা মানে আর কত ঘুরবো, শুক্রবার দিন নামাজের সময়, এই জন্য একটা কিনে নিলাম। না না, আর কোনো কোথাও যাইনি, এইখানে আসছি, এইখানে আসছি। জি, কয়েকটা ইয়ে দেখছি আর কি। আর ওইখানে গেছিলাম, শরীফে গেছিলাম, আরেক জায়গায় গেছিলাম, ওইখানে দাম বেশি চাচ্ছে। ওই মিডিয়াম রেঞ্জের গুলো একটু দাম বেশি তুলনামূলক, কারণ সবাই তো এগুলাই চাচ্ছে না, আমরা তো এগুলাই চাচ্ছি। কারণ আমরা তো অত বড় লোক না, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। বাজেট অনুযায়ী সাধ্যের ভিতর আর কি, যেহেতু আল্লাহর রাস্তায় কুরবানি দিব, সাধ্যের ভিতরে একটা কিনে নিলাম আর কি। ওনারা তো বলবেই।
মানে যেই দাম চায় ওই দামে মনে করেন আমরা বাজেট অনুযায়ী গরু কিনতে পারতাছি না। এর আগের বছর দেখা গেছে বাজেট অনুযায়ী ওই গরুটা কিনা গেছে, এবার কিনা যাচ্ছে না, এবার অনেক দাম চাইতেছে ওনারা। আপনার লাখের উপরে, শয়ের উপরে যাচ্ছে, এর নিচে কোনো গরু ছাড়তেছে না। আমাদের গরু আমাদের যাই
10টা গরু গত রবিবারে এই হাটে পাঠাই দেই। এ পর্যন্ত মাত্র একটি গরু বিক্রি হয়েছে, তাও মোটামুটি আশানুরূপের চেয়ে ৫,০০০ টাকা লসে।
টাকা পড়লো আর কি। এটা হয় না এরকম দাম, আরো কিছু কম হওয়ার উচিত, সেই তুলনায় গরুর দাম বেশি।
গরুর দামও মোটামুটি ঠিক আছে, গরু বাজার ভালো, সবাই কিনতে পারবো আশা করি, সবাই খুশিতে নিতে পারবো।
10টা গরু গত রবিবারে এই হাটে পাঠাই দেই। এ পর্যন্ত মাত্র একটি গরু বিক্রি হয়েছে, তাও মোটামুটি আশানুরূপের চেয়ে ৫,০০০ টাকা লসে। নিরুপায় হলে দেশে নিয়ে যেতে হবে, লস হবে, এমনি তো লস স্বীকার করেই দেখতেছি বেচা কেনা হচ্ছে। যারাই বেচতেছে মানে চালান দামের চেয়ে মনে করেন ৫,০০০, ৭,০০০, ১০,০০০ এরকম মানে লস, কারো কারো মুখে মুখে এরকম অবস্থা।
বেচতে না পারি, পেটে খাওয়া না তাহলে সমস্যা হয়। এই যে আমরা আইসি যে টাকা পয়সা নিয়ে ভালো বেতন শুয়ে রয়েছে, গরিব পারছি, গায়ে গোবর সহি গম নাই, বাজারে আমরা না পাই, বাজারে বাপের অর্থ সম্পদ বেশি হচ্ছে, লস করা লাগে, তাহলে ব্যবসা করছেন না করাই ভালো। আমরা নিজের পাটি পাচ্ছি না। এই যে আইসেন কত সময় একটা লোক ঢুকছে, ভালো একটা লোক ঢুকছেন, এই তো এই পরিস্থিতির বসে আছি।